হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমিও ভালো আছি। Bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ছোট একটা মিনি ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সন্ধ্যা লেগে গেছে, এখনও আমি সন্ধ্যা দিতে পারিনি বন্ধুরা। আমি ছিলাম দোকানে, সবেমাত্র বাড়িতে এলাম। তো বাড়িতে এসে কাজ শুরু করে দিয়েছি। আজকে না কোনো ভিডিও করতে পারিনি, প্রচুর শরীরটা একটু খারাপ ছিল আমার। আর শরীর খারাপ থাকলে ফোন ধরে ভিডিও করার মতো ইচ্ছা বা কিছুই থাকে না। মনে যদি আনন্দ থাকে তাহলে সব কিছু করতে ভালো লাগে, মনে যদি দুঃখ থাকে আর খুবই যদি কষ্ট হয় না, তখন কিছু করতেই ভালো লাগে না। তো যাই হোক, আজকের দিনটা ছিল শনিবার, আমাদের এখানে হাটবার ছিল। তো বরমশাই বাজারে গিয়েছিল আর আমি দোকানে ছিলাম। তো অঙ্কুশকে নিয়ে সবেমাত্র বাড়িতে এলাম। তো বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটাও বলবে। আর আমার পাশে থাকবে তোমরা, আমিও তোমাদের সবার পাশে থাকবো। ঠিক আছে বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা দেবে, অনেক অনেক ভালোবাসা পাবে। তো চলো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমিও ভিডিওটা তোমাদেরকে দেখাতে শুরু মানে সাহায্য করব। আমারও খুব ভালো লাগছে তোমাদের সাথে কথা বলতে। তো চলো বন্ধুরা, এখন অনেক জামা কাপড় ছিল, সব ভিজে জামা কাপড়গুলো সব মেলে দিলাম। আর এখনকার যে দিন, বৃষ্টির দিন, জামা কাপড় একটা শুকায় আর 10টা ভিজা থাকে।
ফটাফট ভাত খা।
তো যাই হোক, সব জামা কাপড়গুলো শুকানো কমপ্লিট, সেইগুলো মানে এখন ভাঁজ করে রেখে দিচ্ছি।
এতক্ষণ মোবাইল মোবাইল দিয়ে মোবাইল দেখছিস, 4-5 ঘন্টা মোবাইল। আসে তোর বাবা।
জিতু অঙ্কুশেরও ছোটো ছোটো ভাই দুইজনাই, একজনের 6-7 বছর বয়স, একজনের 14 মাস বয়স।
মোবাইলে চার্জ নাই, ও মোবাইল দেখতেছে 19% চার্জ আছে, এখনই লক হয়ে যাবে ফোন। তো একটু আগে বাড়ি আসবে, বাড়ি এসে যখন ফোন ধরবে দেখবে একটু চার্জ নাই, তখন কি রাগে রাগে যাবে, তারপর আমার সাথে ঝগড়া বাঁধাবে।
তো যাই হোক, এখন জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করছিলাম, আর তার মধ্যে অঙ্কুশটা এক জগ জল ছিল সবটা ঢেলে দিয়েছে। কতটা রাগ হচ্ছিল জানো এই মুহূর্তে আমার, কিন্তু কিছুই করতে পারলাম না। দৌড়ে গিয়ে শুধু জগটা নিলাম, রেখে দিলাম। আর বড় ছেলেটার খুব খিদে পেয়েছে, তারপরে ওকেও খেতে দিয়ে এসেছি, দেখাচ্ছি। তো দেখো আমার ঘর গোছানো কমপ্লিট। আর আমি এই যে ছোট্ট মিনু বাজার থেকে দাদাবাবু, দাদাবাবু বলছি সরি, তোমাদের দাদাভাই মাছ এনেছে।
মিনু, আমাদের মিনু না তিনটে বেবি হয়েছে, তিনটে না দুটো যেন, কয়েকদিন তোমাদের দেখাবো।
তো মাছের গন্ধে বাবুর দেখো আর তস হয়েছে না, এখনই মাছের প্যাটাটা দিতে হবে।
ম্যাও।
আর জিতুর খুব খিদে পেয়েছিলো, তো ভাত ছিল সকালে, সেই ভাতটার একটা আলুর চপস আর একটা হচ্ছে স্যান্ডউইচ দিয়ে ওকে খেতে দিয়েছি। তো বরমশাই বাজার থেকে আজকে নতুন নতুন ফলও এনেছে আর সবজিও এনেছে। তো চলো তোমাদের সাথে সেটাই একটু শেয়ার করি। তো বাজার থেকে এনেছে ঝিঙে, খুশি, আলু, লঙ্কা, আদা, তারপরে এনেছে তো এটা কি তরমুজ বলতে গেছি সরি, চপ এনেছে দুপদের, আর এনেছে মৌসুম্বি লেবু, আর একটা আনারস এনেছে, আর নাল বলো না শাপলা বলো তোমরা, ওটা এনেছে।
জীবন আমার প্রভু
যাই হোক, তারপরে রান্না করেছিলাম সেই সকালে, আর গোছাতে পারিনি, তাহলে কতটা চাপে ছিলাম কাজে।
তুমি যে আমার আশা,
তাহলে চলো এখন সব গুছিয়ে নিই, সব থালা বাসন সব একটা একটা জায়গায়, মানে যেটা যেখানে থাকে সেইখানে সুন্দর করে গুছিয়ে রাখলেই সুন্দর লাগে দেখতে।
তোমারে পরশে জীবন আমার
তো চলো, এক হাতে ফোন রেখে ভিডিও করছিলাম তো, আর হাত থেকে বারবার সব পড়ে যাচ্ছে, যেটাই রাখি সেটাই ঠাস ঠুস করে পড়ে যাচ্ছে। বাটি পড়ে গেল, গ্লাস পড়ে গেল, গামলা পড়ে গেল, তারপরে ফোনটা সেট করেই নিলাম। তো এই দেখো সব জলের বোতলগুলো এখন জল ভরবো, একটাতেও বোতলে জল নেই। সকাল থেকে এই সন্ধ্যা অবধি খাওয়া হয়েছে, সব ফুরিয়ে গেছে। তো সব থালা বাসন করে সব সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তারপরে গ্যাসটা আবার মুছে নিলাম আরেকবার। তারপরে অঙ্কুশের জন্য এই দেখো এইটুকু খাবার বানাবো, তাও অঙ্কুশ খেতে চায় না।
তো কিনা জল দিয়েই খাবারটা রান্না করি, খুব ভালো হয়। তো এখন খাবারটা বসিয়ে দিলাম। তো এই দেখো খাবারটা এখন হবে। এই খাবারটা হওয়ার পরে অঙ্কুশকে খাওয়া দাওয়া করাবো, তারপরে এবার জিতুকে পড়তে বসাবো। তো চলো, তো সংসারের সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রাতের রান্না বাকি। তো জিতুর খাওয়া গেছে, শুধু আমার খাওয়া বাকি আছে। তো আমিও ভাবছি কটা ভাত আছে আজকে ওইটাই খেয়ে ঘুমিয়ে পড়বো। তারপরে এই দেখো জিতুকে বই দিয়ে দিয়েছি, ফ্যান চালিয়ে দেবো এখনই। ফ্যানটা অবশ্য চালিয়েই নেবে। তো এখনই ও পড়তে বসবো, ওকে অনেকক্ষণ পড়াশোনা করাবো। তো পড়াশোনা করানো কমপ্লিট, ও এখন একটু ড্রয়িং করছে, আর এই ফাঁকে আমি এখন রান্নার ওইখানে যাচ্ছি। আর অঙ্কুশের জন্য খাবার বানিয়েছিলাম, অঙ্কুশ না একটুও খাবার খায়নি। তো ভাবলাম দুটো ম্যাগি বানাই, ওর জন্য একটু শুকনো ম্যাগি উঠিয়ে রাখবো, আর আমি মশলা দিয়ে আমি একটু খেয়ে নেবো, রাতে হয়ে যাবে। আর চপ খেয়েছি, একটুখানি ভাত ছিল সেটাও খেয়েছি, আমার পেট ভরে গেছে। তো চলো এখন ম্যাগিটা বানিয়ে নেব। তো বাটিতে বানাবো, যেহেতু ম্যাগি বানানোর ওইটাই খাবার রয়েছে, ধোয়া হয়নি, তো এই বাটিটার মধ্যে বানাবো। চলো, তো জল গরম বসিয়ে দিলাম। ম্যাগিটা ছিঁড়ে দেখি কি ম্যাগিটার মধ্যে অনেক পিঁপড়ে, কী অবস্থা জানো। সেই ম্যাগিটা পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে গেছিলো। তারপরে ম্যাগিটা ভালো করে ধুয়ে ফাইনালি ম্যাগিটা বসালাম। তো ম্যাগিটা বানিয়ে এখন খেয়ে নেবো। আর দেখো তোমাদের এইটা না আমি তখন ভালো করে দেখাতে ভুলে গেছি। তো দেখো আনারসটা কত সুন্দর লাগছে, কালকে সবাইকে কেটে দেবো, তোমরাও সবাই চলে আসো, তোমাদেরকেও খেতে দেবো, আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। তো চলো ম্যাগি খাওয়া কমপ্লিট। তারপরে অঙ্কুশকে ফাইনালি ঘুম পাড়ানো হলো। জিতু এখনও একটু ড্রয়িং করছে বসে বসে, আর আমি এখন অনুষ্ঠান করব, লাইভে বসবো, তার জন্য রেডি হয়ে বসে পড়েছি। তোমাদের দাদাভাই এক্ষুনি আসবে, তারপরে বসবো। আজকের মতো এই ভিডিওটা, বাই।